আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আর অন্ত সবাই একটু কষ্ট দেবো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম

অল্প কয়েকটা যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এটাও কেমন করতে বলে না করি না কিন্তু একটু নীরব আল্লাহর হবে আল্লাহর আরো বিশ্বে একটা আছে আল্লাহর আসতে বললে

아, 저 찜찜이어서.